করিতেন না। সেই নবীর প্রতি কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকলে একসাথে বুকটি ভরে আরবি ভাষাতে নেকি পাওয়ার উদ্দেশ্যে সকলে মিলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ হইতে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। কোন কিতাব? আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফের সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলতে রয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই কথাটা আমার আপনার কথা নয়, এই কথাটা কোনো মুহাদ্দিসের কথা নয়, এই কথাটা আমার আপনার সাধারণ ব্যক্তির কথা নয়, এই কথাটা কোনো মুহাদ্দিসের কথা নয়, এই কথাটা কোনো মুফতির কথা নয়, এই কথাটা হচ্ছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলতে রয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। কোন কিতাব? আল্লাহর পবিত্র কালামুল্লাহ শরীফ, ওই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। দেখুন বেরাদার মিল্লাতে ইসলামিয়া, এই আসমান জমিন চেঞ্জ হয়ে যেতে পারে, আসমান জমিন ধ্বংস হয়ে যেতে পারে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে যেতে পারে, দিন রাত হয়ে যেতে পারে, রাত দিন হয়ে যেতে পারে, সূর্য চেঞ্জ হয়ে যেতে পারে, আমি আপনি দুনিয়া থেকে চেঞ্জ হতে পারি, কিন্তু আল্লাহর কালাম কোরআনুল মাজিদ এমন একটি কিতাব, এমন একটি মশহুর কিতাব, যে কিতাব কখনো বদলিবে না। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আওয়াজ দিয়ে বলতে রয়েছেন, লা তাবদিলা লি কালামিল্লাহ। কোরআনুল মাজিদ এমন একটি কিতাব, কোরআনুল কারীম এমন একটি মশহুর কিতাব, কোরআনুল কারীম এমন একটি মূল্যবান কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। কোরআনুল মাজিদ এমন একটি কিতাব যে আসমান জমিন ধ্বংস হয়ে যাবে, পাহাড় পর্বত ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কালাম কোরআনুল মাজিদ এমন একটি কিতাব যে কিতাব কখনো ধ্বংস হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।